হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে আজকে লাইভে আসলাম। অ্যাকচুয়ালি আমার লাইভটা লাইভ স্ট্রিমটা ডিস্টার্ব ছিল, এক মাস পর খুললো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান,
আমাকে বললে যে আমার হয়ে গেলে তোমার ফোন।
সবাই কি করছো? সবাই প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন করো, অনেকদিন পরে লাইভে আসলাম। এখন থেকে আমি প্রতিদিন লাইভে আসবো, সবাই কিন্তু জয়েন করবে, ঠিক আছে? তোমাদের সবাইকে একটু জানিয়ে দিলাম। টাটা।